আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মালয়েশিয়ান জাতের রামবুটান চারা। যে চারাগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন এই চারাগুলো কিন্তু ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। আর এই চারাগুলোই কিন্তু এমন কোয়ালিটির চারাগুলোই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অর্ডার করলে। আর এটা একটা মালয়েশিয়ান রাম্বুটান জনপ্রিয় ফল। আর এই চারাগুলো সচরাচর সব জায়গায় দেওয়া যায় না, স্টকে সবসময় ভালো চারাগুলো থাকে না। এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে এই ভালো কোয়ালিটির চারাগুলো রয়েছে, রামবুটান মালয়েশিয়ান জাত, যেটা দেখতে পাচ্ছেন 4 ফিট থেকে 5 ফিট হাইট হবে, 5 ফিট কলম চারা। প্রত্যেকটা চারা কিন্তু গ্রাফটিংয়ের রয়েছে। এই চারাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন রামবুটান, যে ঝোপালো টাইপের। আর চারার কোয়ালিটিগুলো দেখুন, কোয়ালিটিগুলো বেশ মাশাআল্লাহ খুব সুন্দর। আর সব চারা কিন্তু কলমের চারা, এখান থেকে কলম করা হয়েছে, গ্রাফটিং কলম। এদিকে রয়েছে আপনার অ্যাভোকাডো চারা, অ্যাভোকাডো চারা রয়েছে দেখতে পাচ্ছেন, যে অ্যাভোকাডো চারার সাইজ হাইটটা দেখতে পাচ্ছেন, এগুলো বেশ সুন্দর সাইজের। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও রয়েছে অ্যাভোকাডো, যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এই সাইজগুলো কিন্তু আছে আমাদের কাছে। একটা জাত হচ্ছে আপনার হচ্ছে ব্রাজিলিয়ান, আর একটা হচ্ছে আপনার এই যে কলমের পাশেও রয়েছে N80 জাতের, এই যে কলম, এই যে কলম চারা রামবুটান। আর এদিকে রয়েছে ফলসহ কাঁঠাল। ফল বলতে গেলে ছোট ছোট মুচি সহ, যে মুচি সহ কাঁঠালগুলো বাড়িতে রোপণ করলে এখান থেকে কিন্তু ফল বের হবে। এই ফলগুলো বের হলে কিন্তু টিকে যাবে। আর এখান থেকে ফলসহ নিলে যেতে যেতে কুরিয়ারে অনেক টাইমে ফলগুলো ঝরে যায়, সেক্ষেত্রে ছোট ছোট মুচি সহ, এগুলো মুচি সহ কিন্তু আপনারা নিতে পারেন। ফলসহ নেওয়ার চাইতে মুচি সহগুলো নেওয়াই ভালো হবে। এদিকে রয়েছে মাধুরী পেয়ারা। মাধুরী পেয়ারা কিন্তু আপনার ফলসহ, ফলসহ বড় প্যাকেটের চারা, মাধুরী পেয়ারা ফলসহ চারা, ভেতরে লাল বাহিরে সবুজ, ফলসহ চারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এদিকে রয়েছে চায়না 3 লিচু, চায়না 3 লিচু, বোম্বাই বেদেনা লিচু, সব জাতের লিচু চারা রয়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন যে 7 ফিট 8 ফিট হাইটের ঝোপালো। এই চারাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেই চারাগুলো হাতে দেখতে পাচ্ছেন এই চারাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যে 8 ফিট 9 ফিট হয়ে যাবে কিন্তু এই লিচু চারাগুলো, বেশ ঝোপালো চারা। এছাড়াও কিন্তু রয়েছে ফলসহ সবেদা চারা। এদিকে দেখাই ফলসহ সবেদা, এই যে ফলসহ সবেদা চারা, 2টা 3টা করে ফল রয়েছে। ছাদ বাগানের জন্য কিন্তু উপযুক্ত চারা এগুলো। আর যে চারাগুলো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই চারাগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে, এগুলোই কিন্তু ডেলিভারির জন্য উঠানো হয়েছে। এছাড়াও দেখাই ডুরিয়ান, এটা হচ্ছে ডুরিয়ান চারা, মুসাকিং জাতের। এই চারাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো 1.5 থেকে 2 বছরের মধ্যে ফল আসবে সব চারাতেই। লিচু চারাতে সামনে বছরে ফল পাবেন। আর কোনোটা কোনোটাতে যে পেয়ারা, তারপরে আপনার হচ্ছে সবেদা, এগুলো কিন্তু ফলসহ পেয়ে যাবেন।
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে, এছাড়াও রয়েছে মাল্টিগ্রাফটিং চারা। যাদের বাড়িতে ধরেন একটা গাছের বেশি 10টা গাছ লাগানোর সুবিধাটা নাই, তাদের জন্য রয়েছে মাল্টিগ্রাফটিং, যে এক গাছে 10 জাতের আম খেতে পারবেন। আপনার একটা গাছ লাগালেই কিন্তু 10টা আমের স্বাদ নিতে পারবেন, কারণ এক গাছে 10 রকমের আম ধরবে মাল্টিগ্রাফটিং। এগুলো কিন্তু মাল্টিগ্রাফটিং চারা, এক গাছে 10 জাতের আম ধরবে। এই চারাগুলো কিন্তু আপনার একটা লাগালেই চলবে, কারণ যাদের জায়গা অল্প, সর্বদা মানে আম খেতে সব আমের স্বাদ নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই মাল্টিগ্রাফটিং একটা রোপণ করতে পারেন। ছাদ বাগানে বা বসত বাড়ির আঙিনায় একটা গাছ লাগালেই জাস্ট চলবে। এছাড়াও রয়েছে আমাদের কাছে, এছাড়াও রয়েছে মালয়েশিয়ান খাটো জাতের হাইব্রিড নারিকেল, যেটা 3 থেকে 3.5 বছরের মধ্যে ফল আসবে। এই চারাগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। চারার উচ্চতা কিন্তু 6 থেকে 7 ফিট, বড় হাইটেরও আছে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটির চারাগুলো রয়েছে, 12 ফিট 13 ফিট। আর এই সাইজটাই কিন্তু সবচাইতে ভালো। আর এই চারাগুলোই কিন্তু রোপণের 3 থেকে 3.5 বছরের মধ্যে ফল চলে আসবে। আরও রয়েছে দেশি বিদেশি মোটামুটি 64 জাতের আম, 64 থেকে 70 জাতের আম রয়েছে দেশি বিদেশি। হিমসাগর, ন্যাংরা, ফজলি বাদে, মিয়াজাকি, চাকাপাত, বুনাই কিং, আলফানসো, বিভিন্ন জাতের ব্ল্যাকস্টোন সহ আরও বিভিন্ন জাতের চারা রয়েছে। এই চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। এই চারাগুলো কিন্তু মাতৃগাছ রয়েছে, আমাদের প্রত্যেকটাই মাতৃগাছ রয়েছে। মাতৃগাছ থেকে সংগ্রহকৃত সাইন দিয়ে তৈরিকৃত আমাদের এই চারাগুলো। আর এই চারাগুলো রোপণের এক বছরের মাথাতে ফল চলে আসবে। এছাড়াও রয়েছে চাইনিজ জুজুবি ফল, যেটা দেখতে একদম খেজুরের মতো, খেতেও কিন্তু খেজুরের মতো। এটা চাইনিজ একটি ফল, জুজুবি চারা। এগুলো কিন্তু এক বছরের মাথাতেই ফল চলে আসে। আর এগুলো জিও ব্যাগ সেট আপ করা চারা, এগুলোর দাম একটু বেশি, কিন্তু ছোট চারা আমাদের কাছে পেয়ে যাবেন জুজুবি চারার, যে অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও রয়েছে আপনার আপেল চারা, জিও ব্যাগ সেট আপ করা আপেল চারা, হরিমন 99, অস্ট্রেলিয়ান সামার, কাশ্মীরি ডেলিশিয়া, হচ্ছে বিভিন্ন জাতের চারা রয়েছে কিন্তু আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ করা। এগুলো কিন্তু সামনে বছরেই কিন্তু ফল পাবেন এই সব গাছে জিও ব্যাগের। এই চারাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, geo bag set up ready set up করা। যারা ছাদ বাগানি, যারা গাছ লাগাতে যাচ্ছেন, মাটি নেই, তারা কিন্তু এই জিও ব্যাগের সেট আপ গাছগুলো নিতে পারেন। আর এই গাছগুলো কিন্তু সামনে বছরেই কিন্তু ফল চলে আসবে, শীতের ভিতরে ফল অ্যাভেলেবল ফল চলে আসবে এই গাছগুলোতে। এখানে রয়েছে বাড়ি 6 জাতের কাঁঠাল চারা, যেটা আটাবিহীন গামলেস, বাড়ি 6 জাতের কাঁঠাল। এগুলোতেও কিন্তু এক বছরের মাথাতে ফল চলে আসবেন। কলমের চারা, একদম গ্রাফটিং কলম। এগুলো কিন্তু আমাদের Bangladesh এ এখন অ্যাভেলেবল চাষ হচ্ছে, আর ফলন কিন্তু প্রচুর। এই ফলনটা কিন্তু প্রচুর হওয়ার কারণে চাহিদাটাও বেশি বাড়ি 6 কাঁঠালের। আর এই চারাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনি ক্যাশ অন ডেলিভারির সুবিধাতে এই চারাগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান বা হচ্ছে আপনার চারাগুলো দেখে শুনে নিতে চান, তাহলে ভিডিও কলে দেখে শুনে আপনার বুঝে তারপরে কিন্তু আমরা ডেলিভারি করি এই চারাগুলো। এখনভর যে এই চারাগুলো দেখলেন স্ক্রিনে, এই চারাগুলো নিতে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো বা হচ্ছে সরাসরি ফোন করে আপনার অর্ডারকৃত মালগুলো নিতে পারেন বা ভিডিও কলে দেখে শুনে আপনার চারাগুলো নিতে পারেন। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।